Toyota Allion 16 model, 19-এর registration, mica blue colour, GLED package.
GLED প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, জিএলইডি প্যাকেজ মানে হচ্ছে সবচেয়ে হাই গ্রেড, হাই গ্রেড Toyota.
জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাইয়া।
আজকে কি গাড়ি নিয়ে আসছেন?
আজকে দেখাবো টয়োটা Allion 16 মডেল, 19-এর registration, mica blue colour, GLED package.
GLED প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, জিএলইডি প্যাকেজ মানে হচ্ছে সবচেয়ে high grade, high grade Toyota Allion 2016 model, 2019-এর registration, 1500 CC, idle stop, seat power, beige interior, মানে ফুল লোডেড বলতে যা বোঝায়। ইমার্জেন্সি ব্রেক সহ আছে।
ওয়াও, খুবই সুন্দর একটা গাড়ি, মিকা ব্লু কালারের।
হ্যাঁ, মিকা ব্লু কালার, অরিজিনাল কালারের গাড়ি, শুধুমাত্র এক পার্ট টাচ আপ হয়েছে, এক পার্ট টাচ আপ হয়েছে।
আচ্ছা,
খুবই চমৎকার গাড়ি। ফ্রন্ট সাইডে দেখেন প্রজেকশন হেডলাইট, আর এটা হচ্ছে বড় গ্রিলের গাড়ি, লাস্ট ভার্সন, এলিয়নের ভিতরে সবচেয়ে লাস্ট ভার্সন, 21 পর্যন্ত আসছে এই মডেলই। এরপরে কিন্তু জাপান আর এখন এই Allion তৈরি করতেছে না, যা করতেছে হাইব্রিড।
হাইব্রিড।
হ্যাঁ, অসাধারণ এক পিস গাড়ি।
এটা কি তেলের ভাইয়া?
হ্যাঁ, 100% অকটেনের গাড়ি। দেখেন 28 সিরিয়ালের 19-এ রেজিস্ট্রেশন গাড়িটা।
আবার দেখেন এখানে কিন্তু আবার ক্যামেরাও আছে, এই যে দেখেন
হ্যাঁ, এটা হলো ক্যামেরা, 360 ক্যামেরা আছে এটাতে, যার কারণে এই যে এই যে এই যে এই যে এই যে তারপরে এই যে এটা হলো 360 ক্যামেরা, প্রজেকশন লাইট।
এখানেও। আচ্ছা, প্রজেকশন লাইট সহকারে আছে,
হ্যাঁ, রিংগুলা দেখেন অ্যালয় রিং আছে, টায়ার ভালো আছে, 25 থেকে 30 হাজার কিলোমিটার চলবে।
360 ক্যামেরা পেয়ে যাবে এটাতে।
হ্যাঁ, 360 ক্যামেরা সহ আছে দেখেন, আর finger lock আছে।
এই যে দেখেন finger door lock,
তারপরে দেখেন ঝুড়ি খোলা কাটা নাই, biscuit colour, panel fresh, Android set, AC touch, আপনার steering wooden plus steering cruise, steering airbag, dashboard airbag.
Gear লিভারটা তো খুব সুন্দর, একটু ডায়মন্ড ডায়মন্ড ফিল আসে।
হ্যাঁ, চমৎকার গিয়ার লিভার।
এখানেও দেখেন এই উডেনটা খুবই গ্লোসি, এখানেও দেখতে পাচ্ছেন, এখানেও নিকেল থাকবে না।
হ্যাঁ, পিছনের দরজাটা দেখাই, পিছনের দরজা দেখেন, এটাতেও কিন্তু খোলা কাটা নাই, ফ্রেশ একবারে আছে।
সিট কভার নতুন না ভাইয়া?
না, সিট কভার এই দেখেন, হ্যান্ড রেস্ট কাপ হোল্ডার আছে।
এই যে দেখেন সিলিংটাও ফ্রেশ কন্ডিশন আছে, খুবই দামি সিট কভার।
পিছনের চাকাগুলাও প্রায় 40,000 কিলোমিটার চলবে একবারে নতুনের মতো। পিছনে আছে ওয়াইপার আছে,
উপরে একটা শার্ক অ্যান্টিনাও আছে দেখতে পাচ্ছি, পিছনে আবার ওয়াইপার পাবে। এই যে দেখেন লাইটগুলো অরিজিনাল, কয়টা লেখা আছে,
এই ফুল অকটেনের গাড়ি দেখেন। চেসিসটা দেখা দিচ্ছি, এই চেসিস, চাকাটা, স্পেয়ার চাকাটা দেখেন, 16 মডেলের গাড়ি, এর গাড়ি কিন্তু রেজিস্ট্রেশন 19-এ।
তেলের গাড়ি। এই যে দেখেন পেস্টিং গুলো তো এখন অরিজিনাল, দেখেন ইউজই করা হয়নি, 19-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 16 মডেলের গাড়ি, স্পেয়ার চাকা এখনো নামানো হয়নি, একেবারেই ফ্রেশ, নতুনের মতো আছে এখনো।
আচ্ছা,
দেখেন এগুলা যে এই পাশ, তারপরে ব্যাক বনেট, হ্যাঁ, এই যে এই প্লাস্টিক আইটেমটা দেখেন, খুবই চমৎকার চমৎকার কন্ডিশন আছে।
পিছনে আবার সেন্সর আছে না?
হ্যাঁ, সেন্সর আছে, ব্যাক লাইটগুলোও ফ্রেশ আছে, রিয়ার উইন্ডশিল্ড গ্লাস অরিজিনাল, এই চাকাটাও নতুন, 40,000 কিলোমিটার চলবে।
পিছনে আবার সেন্সর পাবে,
এই দরজা ঝুড়ি খোলা কাটা নাই, ফ্রেশ।
আমরেস্ট আছে উইথ কাপ হোল্ডার।
চারটা চাকাই তো নতুন দেখা যাচ্ছে।
হ্যাঁ, নতুন আছে। আর এই হচ্ছে সিট পাওয়ার।
এই পাশেও দেখেন সিট পাওয়ার আছে না?
হ্যাঁ, seat power, push start, পুশ স্টার্ট, এই যে আইডল স্টপ।
Idle stop আছে না? আইডল স্টপ আছে, এই যে এখানে আইডল স্টপ পাবেন।
হ্যাঁ, আইডল স্টপ, অ্যান্ড্রয়েড সেট, এই স্টিয়ারিং ক্রুজ, Steering wooden,
উডেন। মাইলেজটা দেখেন মাত্র 64, 63,000।
রাইট, খুবই চমৎকার।
আমরা ইঞ্জিনের অবস্থাটা দেখাই, ইঞ্জিনের অবস্থাটা কেমন রয়েছে।
ইঞ্জিনটা একটু দেখা দিচ্ছি। জি প্লাস প্যাকেজ, মানে এলিয়নের হচ্ছে সবচেয়ে হাই গ্রেড হচ্ছে কিন্তু এটা। দেখেন, engine gear original, CVT gear, VVTi engine, actuator, engine mounting, shock absorber খুঁটি, চেসিস, রেডিয়েটর, কন্ডেন্সার।
সম্পূর্ণ তেলের গাড়ি।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন সামনের ফোম এখনো অক্ষত অবস্থায় আছে একেবারে গাড়িটা।
এই দেখেন এখানে আছে,
2016 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, 1500 CC, all option auto, octane ড্রাইভের, ফ্রন্টে projection headlight, 360 camera, emergency brake, idle stop, push start, steering cruise, steering wooden, তারপরে স্টিয়ারিং এয়ারব্যাগ, ড্যাশবোর্ড এয়ারব্যাগ, খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা।
এক কথায় ফুল loaded, ফুল লোডেড গাড়ি। ভাই এটা প্রাইস কত যাচ্ছে না? এটা
এটার আস্কিং প্রাইস হচ্ছে 31,80,000 টাকা।
আস্কিং প্রাইস।
31,80,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করব।
ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন,
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের জাস্ট উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারা অটোমোবাইল।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01917490170।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।